এখনই কিন্তু যত পারো সজনে ডাঁটা খেয়ে নাও, কিছুদিন পর কিন্তু আর বেশি ভালো লাগবে না। এখন কচি কচি সজনে ডাঁটার যা ভালো লাগে তাই রান্না করে খেয়ে নাও। তো আজ আমি করছি যেভাবে রান্নাটি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। সব কিছু দিয়েই তো সজনে ডাঁটা ভীষণই ভালো লাগে, আর কতটা উপকারী সেটা তো আর আমার বলার অপেক্ষা থাকে না, তাই না? তো প্রথমেই দেখতে পেলে ওদিকে কিছু ডুমো করে নিয়েছি আলু লম্বা লম্বা করে, আর নিয়েছি সজনে ডাঁটা। একদম খুব কম সময়ে রান্না করে ফেলবো ঝটাপট। যাদের হাতে খুব কম সময় থাকবে তারা এইভাবে সজনে ডাঁটাটা রান্না করে একবার দেখতে পারো, সকলের কিন্তু ভীষণই পছন্দ হবে। দেখো দিয়ে দিলাম কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ সেদ্ধ না আলু আর সজনে ডাঁটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কিছু সময় ধরে ভেজে নেব। আমি খুব বেশি অনেকক্ষণ ভাজিনি, তো কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টে পাল্টে তারপর দিয়ে দেব এখানে কিন্তু পরিমাণ মতো জল। আগে কিছুক্ষণ কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর ওদিকে কিন্তু আমি সর্ষে আর কাঁচা লঙ্কা কিন্তু একসাথে বেটে নিয়েছি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রেখো। আমি কিন্তু ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে তোমাদের জন্য তুলে ধরার চেষ্টা করি, আশা করছি ভালো লাগবে। খুব কম তেল মশলায় রান্না দেওয়ার চেষ্টা করি সব সময়। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন দেখবো আলু সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে নাকি বেশি রান্না করলে তেতো হয়ে যায়, তাই কেমন হয়েছে রান্নাটি অবশ্যই জানাতে ভুলো না।